দেখেন চারশো পঞ্চাশ টাকায় সেট অনলি দুইশো টাকা পুরো ফিফটি পার্সেন্ট ডিজাইন এটাও দুইশো টাকা আজকে আলাইকুম স্যার চলে আসলাম রবিন ফ্যাশন থেকে মাত্র দুইশো টাকা অ্যান্ড হচ্ছে যে চারশো টাকায় খুব সুন্দর সুন্দর কিছু টু পিস এগুলো চারশো পঞ্চাশ করে একদম হচ্ছে খুব সুন্দর কিছু অরিজিনাল চায়না লিলেন গারারা সেট এটা অনেক বেশি ডিমান্ড মার্কেটে তো শুরুতেই লোকেশনটা বলে দিচ্ছি ভাইয়া রবিন ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান আচ্ছা তো এক করে ডিজাইনগুলো দেখাই দেবো প্রাইসটা বলে দিব আচ্ছা ভিউর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার ভিতর সম্পূর্ণ স্টোন করা ডলার করা খুব সুন্দর একটা কালেকশন এটা হচ্ছে নাইরা কাজ প্রাইস কত অনলি দুশো টাকা পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার তাই না স্টক যতক্ষণ অফার ততক্ষণ প্রাইস থাকবে অনলি দুইশো টাকা এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন এটাও দুইশো টাকা আচ্ছা এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন এটাও দুইশো টাকা সাদা পরীর গ্রাউন্ড মাত্র দুইশো টাকা এটা চুনরি প্রিন্ট দেখতেই পাচ্ছে এটা অরেঞ্জ কালার সবগুলো কালার কন্টেস্টই কিন্তু সুন্দর শর্ট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এই যে এটা হচ্ছে ওপেন বাটন শার্ট সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবে এটা একটা কালার প্রাইস থাকবে सेम মাত্র 200 টাকা 200 টাকা সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর এটাও 200 টাকা এলকাটের ভিতরে আছে রং কোশের 100% গ্যারান্টি ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে তাই না আচ্ছা এখন দেখাবো লং কামিস মানে এগুলো 200 টাকা আজকে পুরো লুটপাট অফ এটাও 200 টাকা কালারগুলো জাস্ট দেখেন ফিয়ার্স কত কিউট কালার এটাও 200 টাকা এই যে এটা দেখেন এটা হচ্ছে ফ্রুজা কালার এটাও দুইশো টাকা আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার এটা হচ্ছে ব্ল্যাক কালার দুইশো টাকা সবগুলো কালারই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এটাও অনলি দুইশো টাকায় কামিজ বডি কত আছে আচ্ছা এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ হচ্ছে বডি হবে লং হবে পঁয়তাল্লিশ ওকে সবগুলো কালার কন্টাস্টই কিন্তু সুন্দর সর দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাই যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে দারুণ একটা কালার এটাও দুশো টাকা এগুলো কিন্তু কষের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন এক পিসও পাইকারি সারা বাংলাদেশে তাই না এটাও দুইশো টাকা এটা দেখ এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে দারুণ একটা কালার ওকে এটা একটা কালার এটা দেখেন ফিওর্স এটাও নাইস একটা কালার হবে সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর জাস্ট নিবেন আর পরবেন এই যে এটা হচ্ছে অ্যাশের ভিতরে এটাও দুইশো টাকা এক পিসও পাইকারি তাই না যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি বাদে সব ভিজিট করবেন এখানে হিউজ কালার পাবেন ডিজাইন পাবেন মানে রেগুলার ওয়ারের জন্য এত সুন্দর কামিস, কামিজ শুধুমাত্র রবিন ফ্যাশনেই সম্ভব এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্টাস্টে কিন্তু এটা দেখেন এটাও নাইস একটা কালার এটা একটা কালার হবে প্রাইস থাকবে सेम মাত্র 200 টাকা ওকে আচ্ছা ভিউয়ার্স এখন কিছু হচ্ছে নাইরা দেখাবো অরিজিনাল চায়না এগুলো কত করে ভাইয়া 250 বডি কত আছে বডি হবে 36 থেকে 42 এটাও 250 টাকা একদম লুটপাট অফারে পাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এটাও সুন্দর একটা কালার সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার জাস্ট নেবেন আর পরবেন ওকে এই যেটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার খুব সুন্দর একটা কালার ডিজাইন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে এটা হচ্ছে সুইট সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা এটা প্রাইস এটাও দুশো পঞ্চাশ মানে এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন সুইট সিল্কের ভিতরে প্রাইস সেম দুশো পঞ্চাশ করে প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউর জাস্ট নিবেন আর পড়বেন দেখেন এটাও দুশো টাকা এটাও দুশো পঞ্চাশ বডি হবে বিয়াল্লিশ লং পঁয়তাল্লিশ এটা লাস্ট অন ভিউয়ার্স এখন কিছু স্যামসাং কটনের টু পিসের শার্টস এর দেখাবো এটা ওপেন বাটন শার্ট এটা হাতাটা কফ করা হবে আর এই হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে 400 টাকা বডি কত আছে এটা বডি হবে 34 থেকে 42 এটাও 42 বডি হবে এই হচ্ছে কালারগুলো এটা অ্যাশ কালার কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর এটা একটা কালার এটাও নাইস একটা কালার যারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন প্রাইস সেম তো হচ্ছে লাস্ট ওয়ান আমরা এই গাড়ের সেটটা দেখাবে এটা কিন্তু স্টোন কাজ করা চাইনা লিলেন ফ্যাব্রিসের ভিতরে আছে আর এই হচ্ছে গাড়ের এটা সেট থাকবে মাত্র চারশো কালার আছে দেখতে পাচ্ছেন কালার সেট টোটাল আটটা কালার সবগুলো কালারই নাইস এটা হচ্ছে মিষ্টি কালার এটা হবে লেমন কালার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এগুলো সাড়ে আটশো নয়শো সেল করতে পারবেন এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ আচ্ছা এটার গাড়া একটু দেখান ভাইয়া এটাও সুন্দর মাস্টার্ড কালার এটা কিন্তু হিট একটা কালেকশন এটার হচ্ছে দেখেন টাকায় ওকে এটা হচ্ছে হোয়াইট কালার এটা কিন্তু অনেক ডিমান্ড ছিল আগে মানে যারা পান নাই এখন নিয়ে নেবেন এটা হচ্ছে লাস্ট মেরুন কালার চারশো পঞ্চাশ তো এগুলোর জন্য ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ